কবিতার শিরোনাম আদুরে বৃষ্টি, কবি আলম হোসেন। দিনভর রিমঝিম বৃষ্টি, মন কেমনের বৃষ্টি। আজ ঘর থেকে বের না হই, থাকি তুমি আর আমি বসে পাশাপাশি। বাইরে কি সুন্দর রিমঝিম বৃষ্টি ঝরছে অবিরাম। আজ শুধু সময় তোমার আমার, আদুরে সময় তোমাকে জড়িয়ে থাকার ইচ্ছে পূরণের। আকাশে ঘন মেঘ, বইছে মৃদু একটানা হাওয়া। চলো যাই ছাদে, গায়ে মাখি বৃষ্টি, হাতে হাত ছুঁই, ভালোবাসার অনুরাগে সিক্ত হই দুজন। জানালার কাঁচে দেখো বইছে বৃষ্টির ছোঁয়াচ, ঝিরিঝিরি হাওয়া ঢুকছে ঘরে। তোমার জন্য বিনা নোটিশে নিলেম ছুটি। সারাদিন আজ তোমার আমার, বাড়ুক মেঘেদের সমাহার, অনর্গল বৃষ্টি হোক, ডুবে যাক এ শহর। বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা রাত, চুকে যাক আমার সকল সফর, মিটে যাক সকল চাওয়া পাওয়া, জমে আছে যত হৃদয়ের আঙিনায়। পূর্ণতা পাক তৃষিত হৃদয়ের সকল আবদার, যা ছিল তোমার কাছে আমার। মন চাইছে বলি, এই বৃষ্টি তুমি থেমো না আর, মুষলধারে ঝরো বারবার। হালকা ঠান্ডায় রাত দিন সমানে বয়ে যাক প্রেমের ঢল। আমার অদম্য ইচ্ছেরা পূর্ণতা পাক, রঙিনী সাজে সাজুক জীবন আবার।